book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে আনন্দ প্রকাশন থেকে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপকাকু সমগ্র কিন্তু প্রকাশিত হয়ে গেল এবং দাম রাখা হয়েছে 650 টাকা মতো। তার উপর যথারীতি ছাড় ইত্যাদি থাকবে। সূচিপত্রে 6টি গল্প আছে এতদূর জানা গেছে, তবে সূচিপত্র এখনও হাতে পাইনি। হাতে পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এবং আপনারা কিন্তু পয়লা বৈশাখ থেকেই আনন্দর আউটলেটে এবং অন্যান্য ডিস্ট্রিবিউটরের ঘরে এই বইটিকে পেয়ে যাবেন। প্রচ্ছদ অতটাও ভালো লাগেনি, স্পষ্টভাবে আমি জানাচ্ছি, আমার এটা মানে অতটাও ভালো লাগেনি, তবে গল্প তো অবশ্যই ভালোই আছে। তো চেষ্টা করব যদি পারচেস করতে পারি রিভিউ তুলে ধরার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একই সাথে রিলিজ হয়ে গেল নতুন একটি আনন্দর বই স্মরণজিৎ চক্রবর্তীর, মূলত স্মৃতিকথা। এটা একটা ঝাল লজেন, নামটা খুব সুন্দর হয়েছে, প্রচ্ছদ ভারী সুন্দর হয়েছে এবং সূচিপত্রটাও আমি হাতে পেয়েছি। মূলত তার জীবনের ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা, বাটানগরে তার জীবন কাটানো, এই সমস্ত কিছু নিয়ে স্মৃতিকথাটা রচিত হচ্ছে এবং আমি সূচিপত্রটাও আপনাদের সামনে তুলে ধরছি। সূচিপত্র আকারে বেশ বড়। প্রথম পৃষ্ঠাতে রয়েছে প্রথম পর্ব লিখে আমাদের বাড়ি, রবিবার, পাড়ার দোকান, সকালবেলা, লোডশেডিং, ছাদ, আব্বুলিশ, টেলিভিশন, রবীন্দ্র জয়ন্তী। বোঝাই যাচ্ছে নামগুলো দেখে ছোট ছোট সমস্ত বিষয়গুলোকে তুলে ধরেছেন। দ্বিতীয় পর্বে একটু ম্যাচিওর, মানে যখন তিনি একটু বড় হয়েছেন তখনকার লেখালেখি রয়েছে, দেখতেই পাচ্ছেন। দ্বিতীয় পর্বে লেখালেখি, কলেজ স্ট্রিট, তারপর পরীক্ষা, হেমন্তের প্রেমপত্র, এই সমস্ত লাইনগুলো রয়েছে। তো সূচি দেখে বোঝা যাচ্ছে যে ক্রমশ ছোট থেকে বড় হয়ে ওঠার আখ্যান এখানে তিনি তুলে ধরেছেন। যারা অনলাইনে কেনাকাটি করতে পছন্দ করেন তাদের জন্য বড় অফার রয়েছে। দেখতেই পাচ্ছেন পয়লা বৈশাখ উপলক্ষে দে বুক স্টোরে এপ্রিল 14 এবং এপ্রিল 15 দুই দিনে 25% অফ দেওয়া হচ্ছে আনন্দ দেশ, মিত্র ঘোষ, অনুষ্টুপ, প্রতিভাস এগুলোর ওপরে। আর 30% অফ দেওয়া হচ্ছে বিভা, অরণ্যমন শব্দ, বেঙ্গল ট্রয়কা, বুক ফার্ম, পত্রভারতী এগুলোর ওপরে। পত্রভারতীর ওপর 30% ছাড় কিন্তু বড় ব্যাপার। তো অবশ্যই এখানে ঠিকানা রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন। আর না হলেও দে বুক স্টোরে যোগাযোগ করলেও আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এবার আসছি চলচ্চিত্র জগতে। তো বাবলি, আমরা সকলেই জানি বুদ্ধদেব গুহর বিখ্যাত লেখা, সেটার টিজার প্রকাশিত হচ্ছে এবং হয়তো আপনারা অনেকেই যারা ভিডিও দেখছেন ততক্ষণে হয়তো প্রকাশিত হয়েও যাবে। মূলত 14 তারিখে প্রকাশিত হতে চলেছে, 14 এপ্রিল। তো আপনারা অবশ্যই ট্রেলারটিকে দেখবেন এবং বাবলি যে গল্পটি যদি না পড়া হয়ে থাকে আপনারা পড়ে নিতে পারেন। অসাধারণ একটা গল্প, আশা রাখছি ভালোই লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে আরও একটি চলচ্চিত্রের আপডেট আপনাদের সামনে রাখছি। তো সত্যজিৎ রায় জীবনী নির্ভর একটি চলচ্চিত্র হয়েছিল অপরাজিত, যেটা অনেকেই দেখেছেন, আমিও দেখেছি। খুব সুন্দর একটা চলচ্চিত্র। অবশেষে নন্দনে রিলিজ হচ্ছে।
ডেট বলা হয়ে গেছে 24শে এপ্রিল, নন্দন 3, মানে 3 নম্বর যে হাউসটা আছে সেখানে বিকাল 5টা থেকে হচ্ছে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই 24 তারিখে নন্দনে ভিজিট করতে পারেন বা ওই সময় একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, টিকিট আপনি অ্যাভেলেবল হলে পেয়ে যেতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল দৈনিক স্টেটসম্যান পত্রিকা থেকে যে শুভ নববর্ষ উপলক্ষে পত্রিকা প্রকাশিত হয় তা নববর্ষ 1431 সংখ্যা দেখতেই পাচ্ছেন। এবারে নববর্ষের আকর্ষণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা এবং মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের লেখা প্রবন্ধ। তো এইটুকুই জানতে পেরেছি। মুদ্রিত মূল্য 70 টাকা। ভেতরে সূচিপত্র পাইনি, আপনারা চাইলে আপনাদের যে সংবাদপত্র বিক্রেতা রয়েছে তাকে বললে আনিয়ে নিতে পারেন নববর্ষের এই বিশেষ সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পয়লা বৈশাখকে সামনে রেখে নতুন একটি বই আসতে চলেছে। সেই বইটির আমি প্রচ্ছদটা দেখতে পেয়েছি, হরিপদ ভৌমিকের লেখা, ইতিকথা পাবলিকেশন থেকে আসছে। দেখতেই পাচ্ছেন পয়লা বৈশাখ বাংলা নববর্ষ নয়, এরকম একটা নাম দিয়ে। তবে ভেতরের যেটা রয়েছে আমার মনে হয় পয়লা বৈশাখের ইতিহাস এবং বিভিন্ন স্থানে পয়লা বৈশাখ উদযাপন এবং বিভিন্ন কৃষ্টি কালচার যেভাবে জড়িত রয়েছে সেই সমস্ত মিলিয়ে একটা গঠনমূলক আলোচনা এরকম এই থাকবে আশা রাখছি। তো আপনারা যারা ইন্টারেস্টেড, নিচে কোনার দিকে দেখুন ছোট্ট করে নাম্বার রয়েছে, ওখানে যোগাযোগ করে বইটিকে আনিয়ে নিতে পারেন। এই পয়লা বৈশাখে প্রকাশিত হতে চলেছে এই বইটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষ উপলক্ষে কল্পবিশ্ব প্রকাশনী থেকেও 4টে বই আসছে এবং আপনারা 13 আর 14 এপ্রিল এই দুই দিনে যদি সংগ্রহ করতে চান তাহলে কিন্তু 25% ছাড়েই সংগ্রহ করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন যে 4টে বই রয়েছে, যথাক্রমে জুল ভার্নের সাগরিকা রয়েছে, হিমানীশ গোস্বামীর কিট্টু লাহিড়ী সমগ্র রয়েছে, যেটা কিন্তু খুবই একটা ভালো গোয়েন্দা গল্পের মতো আর কি। এবং কিট্টু লাহিড়ী মানে একসময় হারিয়ে গেছিলো, আস্তে আস্তে নতুন করে এগুলো প্রকাশিত হচ্ছে, খুব ভালো ব্যাপার। আর আরও দুটো বই রয়েছে, তো সবকটাই মূলত কল্পবিজ্ঞানের উপরেই। তো আপনারা চাইলে বৈশাখী অফারে দেখতেই পারেন নতুন বইগুলোকে পারচেস করতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষ থেকে মিও আমোরে থেকে বিশেষ একটা অফার চলছে, 485 টাকা মুদ্রিত মূল্যে আপনারা এই কেকটা পেয়ে যাচ্ছেন। দেখুন চারপাশে আবোল তাবোলের বিভিন্ন যে ইলাস্ট্রেশনগুলো সেখানে আঁকা রয়েছে এবং শুভ নববর্ষ উপরে লেখা রয়েছে। তো একই সাথে নববর্ষ উদযাপন এবং আবোল তাবোলের 100 বছর উদযাপনকে সামনে রেখে মিও আমোরে তাদের এই বিশেষ কেকটি তৈরি করেছেন। দাম রাখা হয়েছে 485 টাকা মতো এবং ঠিকঠাকই আছে, রিজনেবল আছে একটা গোটা কেক সেই হিসাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনারা পেস্ট্রিও রেখেছেন, যেগুলো আপনারা পারচেস করতে পারেন 55 টাকা প্রতি পেস্ট্রিতে, সেগুলোও আবোল তাবোল স্পেশাল রয়েছে। এছাড়া ক্যালেন্ডার তো রয়েছে আবোল তাবোল স্পেশাল, আবার টোটে ব্যাগও রয়েছে। তো সেগুলোর খবরও আমি চ্যানেলে দিয়েছি যথারীতি, আপনারা চাইলে পর্বগুলি দেখে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
নববর্ষ উপলক্ষে একটা বড় ছাড়ের কথা এবার বলবো। নবপত্র প্রকাশন থেকে 30% ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়ের উপরে এবং ভালো ভালো বই রয়েছে, দেখতেই পাচ্ছি। শিবরাম চক্রবর্তীর ওপরে শিবরাম অবনিবাস রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস নিয়ে একটা বই রয়েছে, ভোম্বল সর্দার রয়েছে গজেন্দ্রনাথ মিত্রের। তো এগুলো তো খুবই ভালো বই এবং 30% অফে পাওয়া মানে তো সত্যি বড় ব্যাপার। তো অবশ্যই দেখতেই পারেন, আমি নিচে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কেতাবি থেকেও ছাড় দেওয়া হচ্ছে বেশ অনেকটাই, সেই খবরটাও এখানে দিয়ে দিই। আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতেই পারেন। আমি একটা ভিডিও করেছি যেখানে প্রকাশনীগুলো থেকে কিভাবে কোন কোন ছাড় দেওয়া হচ্ছে সে সমস্তই রয়েছে, তো অবশ্যই সেটাকেও দেখতে পারেন। 25 থেকে 35% অবধি ছাড় দেওয়া হচ্ছে 11 থেকে 13 এপ্রিল এবং অফারটা যদি নিতে চান আপনারা নিচে যে ঠিকানাটা রয়েছে সেখানে ভিজিট করে নিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবছরের শৈলজানন্দ পুরস্কার পাচ্ছেন দুইজন বিখ্যাত সাহিত্যিক, একজন রয়েছেন সিজার বাগচি এবং অপরজন দেবারতী মুখোপাধ্যায়। তো অবশ্যই তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য এবং অভিনন্দন জানাই। আর সিজার বাগচির লেখা আগুন পাহাড়ের পুঁথির আমি রিসেন্টলি রিভিউ করেছি এবং আপনারা অডিও স্টোরি রূপেও সেটাকে শুনতে পারবেন। এছাড়াও এই সিরিজের বিভিন্ন গল্পগুলি নিয়েও আলোচনা রেখেছি। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখা হয়ে ওঠেনি আর কি, আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন আর ভিডিও সেকশন তো পেয়েই যাবেন, সেটাও দেখে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে আসতে চলেছে বহু প্রতীক্ষিত বই অধিরাজ সিরিজের নতুন গল্পের বই সায়ন্তনী পুততুণ্ডুর কালোরাত্রি। তো অবশ্যই এটা প্রচ্ছদ নয়, তবে এরকমভাবেই টিজ করা হচ্ছে এবং কাজ সামান্য কিছুই বাকি রয়েছে। খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এই বইটি, সেই আপডেটটাও আপনাদের সামনে তুলে ধরলাম। যারা অধিরাজ সিরিজ পড়েছেন বা পড়তে ভালোবাসেন, রিসেন্টলি বিভা ভূতভূতুমেও অধিরাজ সিরিজের একটি গল্পের ছিল আর কি, তো অবশ্যই আপনারা দেখতেই পারেন এই বইটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করেন তাদের জন্য বড় সুযোগ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে দ্বীপ থেকে নেওয়া হচ্ছে আপনাদের লেখা। তো উপন্যাসিকা, দেশ রাজনীতি, গল্প, সাক্ষাৎকার, কবিতা, খাবারের খবর, প্রবন্ধ, খেলার কথা, ভ্রমণ, সিনেমা, থিয়েটার আলোচনা যে কোনো দিতে পারেন। মেল বডিতে টাইপ করে দেবেন, ইমেল রয়েছে। লেখা পাঠাবার শেষ তারিখ 31শে মে। সকল লেখক লেখিকাদের জন্য সৌজন্য সংখ্যা থাকছে। দারুণ সুযোগ এবং আপনার লেখাকে প্রিন্টেড ভার্সনে দেখার একটা খুব ভালো জায়গা রয়েছে এবং অবশ্যই দেখতেই পাচ্ছেন যে সৌজন্য সংখ্যা থাকছে। কাজেই আমার মনে হয় যারা ইন্টারেস্টেড তারা পার্টিসিপেট করতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইবন্ধু পাবলিশার্স থেকে দারুণ একটা অফার দেওয়া হয়েছে এবং সেই অফারটা নিয়ে আলোচনা করছি। বইবন্ধু পাবলিশার্সের কোনো বই কেনার পর যদি পছন্দ না হয়, আপনি যদি ফেরত দেন তাহলে সম্পূর্ণ টাকায় ফেরত পাবেন। বিষয়টা একটু ডিটেলে বলি। তো বই আপনি যেখান থেকে কিনুন না কেন, সেটা অনলাইন মাধ্যমে হোক বা কলেজ স্ট্রিটে সরাসরি গিয়ে বিলটা অবশ্যই রাখবেন। এবং গল্পটা পড়লেন, আপনার হয়তো মনে হলো না আমার ভালো লাগেনি, আমি বইটা রাখতে চাই না, আমি ফেরত দিয়ে দিতে চাই। তাহলে বইটা ফেরত দেওয়ার সময় অক্ষত এবং অবিকৃত অবস্থায় বইটা থাকতে হবে।
ন্যূনতম 200 শব্দে লিখে জানাতে হবে বইটা কেনার পর কেন পছন্দ হয়নি। এবার বইটা যখন ওনাদের কাছে চলে আসবে তখন সরাসরি অবশ্যই বিলটা আপনি দেখাতে পারেন, তাহলে সম্পূর্ণ মূল্য ফেরত পাবেন। আর অন্যথায় যদি বিল না থাকে বা কোনো রকম সমস্যা হয় তাহলে 60% মূল্য আপনি ফেরত পাবেন। এবং এই সুবিধাটা বইবন্ধু পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের যে কোনো বই ফেরতের ক্ষেত্রেই সর্বোচ্চ 3বার আপনি সুযোগটা পাবেন। মানে আপনি 3টে বই নিতে পারেন, 3টে বইকে ফেরত দিতে পারেন, ম্যাক্সিমাম 3বার আপনি এই এক্সচেঞ্জ বা ফেরত দেওয়ার ব্যাপারটা করতে পারবেন। তো একদিক থেকে ভালো, যখন আমি কোনো বই পড়ছি হয়তো আমি বইটা সম্পর্কে অতটা জানতাম না, পড়লাম, আমার খুব ভালো লাগলো না, এরকম আমার সাথে অনেক সময় হয়েছে যে গল্পের বই পড়ে অতটাও ভালো লাগেনি, কিন্তু সেই সুযোগটা নেই ফেরত দেওয়ার। তো সেই ব্যাপারটা এখানে থাকছে, সেটা খারাপ নয়। বইটা যদি ঠিকমতো যত্ন সহকারে পড়া হয় এবং যদি পেজ বা অন্যান্য বিষয় অবিকৃত থাকে তাহলে কিন্তু একটা সম্পূর্ণ মূল্যই রিটার্ন পাওয়া সম্ভব। তো অবশ্যই একটা বেশ একটা লাইব্রেরির মতো ভাব রয়েছে ব্যাপারটার মধ্যে, খারাপ লাগলো না, দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পরবর্তী কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে জানাই, আগুন পাহাড়ের পুঁথির ওপরে কিন্তু রিভিউটি আমি রিসেন্টলি করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যারা দেখতে ইচ্ছুক, বইটি নিতে ইচ্ছুক, তারা অবশ্যই দেখবেন রিভিউটা। গল্পটা সম্পর্কে কিছু ধারণা দেওয়া রয়েছে স্পয়লার ফ্রিভাবে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।